Delighted, work, gallant, gallant হয়েছে carriage, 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 carriage মানে না ক্যারেজ, হ্যাঁ, ক্যারিয়েজ বলে carriage, CARRIAGE।
Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে সবার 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 পছন্দে ব্রাশো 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 এক বছর ধরে শুনতে শুনতে অলরেডি এক বছর পরে রীতিমতন হচ্ছে 365 দিন, আরও বেশি, এক বছরের বেশি। সো 365 দিন আরও বেশি দিন পরে, প্রায় এক বছরের থেকেও আরও 2-3 মাস বেশি, ঠিক না? একদম ঠিক বললাম না? সো গত বছরে পূজার সময় আমরা ব্রাশো এনেছিলাম, তারপরে কিন্তু আর ব্রাশো একদমই নিমিষ হাওয়া হয়ে গিয়েছিল। সো সেই ব্রাশোর জন্য আমরা একদম সবাই যথাযথভাবে একদম অপেক্ষা করে আছি অনেক দিন যাবৎ। সো সবার প্রতীক্ষা অবসান করে হচ্ছে আজকে চলে আসছে ব্রাশো। সো খুবই সুন্দর সুন্দর শাড়ি আপু, যেভাবে অপেক্ষা চলছে, যেভাবে প্রতীক্ষা চলতেছে, সেক্ষেত্রে এই শাড়িগুলি বেশিক্ষণ থাকবে না, এটুকু আমি বুঝতে পারছি। এবং আমার নিজেরও ভয় লাগতেছে লাইভে এসে যে যারা আগে বলেছিল আগে ছবি দিবে, আগে জানাবে, সো তাদের জন্য কিন্তু আমি পেজে পোস্টটা অনেক আগে দিয়েছি, মোটামুটি 3-4 ঘন্টা আগে দিয়েছি যাতে সবাই থাকে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন প্রথমত জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে যারা দেখতে পাচ্ছে তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেন একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39, 50, 40, লিফটের তিনতলায় মসজিদের পাশে ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমরা থাকবো তোমাদের অপেক্ষায়। সো চলে আসতে হবে আউটলেটে, এবং আউটলেটে কিন্তু আমাদের সকল ড্রেসের সমাহার রয়েছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, স্টিচ, আনস্টিচ, ঘাড়া, সারা, গাউন সব কিছু কিন্তু নিয়ে আছি আমরা। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আজকে আমাদের হচ্ছে ব্রাশো শাড়ি থাকছে। অনেক দিন পরে, অনেক অপেক্ষার পরে। যার যার লাগবে আপু একদমই ঝটপট ইনবক্স করতে হবে। সো এটার জন্য কিন্তু আমরা অনেকেই অনেক দিন ধরে ওয়েট করেছি, এক বছরের উপরে, 365 দিনের উপরে, প্রায় 400 দিনের মতন, 400 দিনেরও বেশি, তাই না? হাই আপু, হাই, হ্যালো সিমি আপু, হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছে এবং তার সাথে খুব ভয়ে ভীত আছি। সো আজকে কাকে কাকে শাড়ি দিতে পারি, কাকে কাকে পারি না। দিদি কেমন আছেন? অপর্ণা আপু ভালো আছে, তুমি কেমন আছো আপু? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটুখানি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু আরও অনেকেই জয়েন করে ফেলবে, যারা চেয়েছিল তারাও জয়েন করে ফেলবে। হাই সুনিধি, ওয়াও, ইয়াস, ব্রাশো শাড়ি আসলে এমন একটা শাড়ি, আমি না বিশ্বাস করো আজকে আমার ফেসটা দেখে বুঝতে পারছো, আমি সেই দুপুরবেলা যে লাইভ করেছিলাম, আমি রেডি হয়েছি সকাল 11টায়। সো দুপুরে আমি লাইভ করেছি, এখন শুধুমাত্র আমি লিপস্টিকটা লাগিয়েছি, আর কিচ্ছু করিনি। দেখো মুখে কিচ্ছু নাই, একদম শুধু লিপস্টিকটা লাগিয়ে আমি লাইভে আসছি। এর মাঝখান থেকে আমার সাইড যে কর্নার টেবিলটা আছে সেখানে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার বাস আছে, হ্যাঁ সুন্দর সুন্দর ফুলগুলি আছে এখানে, বেশ কিছু কালারফুল এরকম সানফ্লাওয়ার। সো এখানে হঠাৎ করে দেখলাম আমার শাড়ির সাথে মেলা যায়, সো একটু পরে ফেলি, জাস্ট এটা পরছি। হ্যাঁ আচ্ছা, সেই সুন্দর লাগছে, thank you so much আপু। আজকে শাড়ি দেখাবে? ইয়েস, ব্ল্যাক একটা সুন্দর শাড়ি দেখাও আজকে, ব্ল্যাক নাই আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much Rahim আপু। আমার জন্য নীল শাড়িটা কনফার্ম করেন দিদি। রীতা রয় আপু, একদম ঝটপট ইনবক্সে যা লিখে দেন, একদম ঝটপটে যা ইনবক্সে লিখে দেন নীল শাড়ি, কালার লিখে দিলেই হবে আপু, কালার লিখে দিলেই হবে। আজকে আমি মডারেটরদের ঠিক মতন পড়ালেখা করে আসছি, কালার লিখলেও হবে, কোড লিখলেও হবে, জাস্ট কোড প্লিজ লিখবা না, একটা কথা কোড প্লিজ না, যেহেতু 6টা শাড়ি সো মেমোরাইজ করতে বেশি সময় লাগবে না। সো আমি সারাদিনই মেমোরাইজ করতেছি আমার বাচ্চাদের পড়ালেখা। সো 6টা শাড়ি কালার মেমোরাইজ করতে কোনো ব্যাপার না, 1 নাম্বার কোনটা, 2 নাম্বার কোনটা, 3 নাম্বার কোনটা, 4 নাম্বার কোনটা, 5 নাম্বার কোনটা, 6 নাম্বার, কাউকে বলবো না কোড প্লিজ। শুধুমাত্র আজকে যারা শাড়ি অর্ডার করবো আপু, তারপরে হয়তো ভুলে যেতে পারে, কারণ যেহেতু আমাদের র্যান্ডম লাইভ চলে, বাট আজকে যারা অর্ডার করবে কাউকে কোড প্লিজ লেখা হবে না, জাস্ট শাড়ি স্ক্রিনশট দিলে অর্ডার ডান হয়ে যাবে। ওকে আচ্ছা, share done, thank you so much ভাবি। ভাবি মনে হয় এই শাড়িটা এর আগে দেখো নাই। সো আমাদের খুবই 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 পপুলার শাড়ি এবং মোস্ট ডিমান্ডিং শাড়ি হচ্ছে ব্রাশো শাড়ি। খুবই সুন্দর হচ্ছে ব্রাশো শাড়িগুলো, যার যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। আমাদের 6টা কালার থাকবে, আপনাকে 6টা কালার দেখায়নি, যার যে কালার ভালো লাগবে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, যার যে কালারটা পছন্দ হবে ঝটপট ইনবক্স করতে হবে। আমি শাড়ি দেখাবো। প্রথমে হচ্ছে আমরা অনিয়ন কালারের মধ্যে আছি। হ্যাঁ, কোড নাম্বার অনিয়ন কালার যেটা হচ্ছে, এটা হচ্ছে কোড নাম্বার 1। এটা একদম সুন্দর হচ্ছে, একদম কি বলবো এটাকে, একদমই অনিয়ন কালার। কোড নাম্বার হচ্ছে 2, যেটা আমি পরে আছি অলরেডি, আমি খুব সুন্দর একটা হচ্ছে কালার পরে আছি। সো এটা হচ্ছে কোড নাম্বার 2। এর সাথে পেয়ে যাবো হচ্ছে কোড নাম্বার 3, যেটা হচ্ছে একদমই অ্যাশ কালারের সাথে আছে, একদমই একদমই মাটির যে অ্যাশ কালারটা বা বেস কালারটা সেটা যাচ্ছে এটা। কোড নাম্বার হচ্ছে 3, যেটা হচ্ছে গ্রিন কালার।
Code number 3 green colour, sorry কি বলতেছি, কোড নাম্বার 4, কোড নাম্বার 4 যাচ্ছে গ্রিন কালার। এরপর চলবে কোড নাম্বার 5, এইটা থাকছে একদমই একদমই টেরাকোটা কালার, কোড নাম্বার 5। এবং লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার। সো ব্লু থাকছে, গ্রিন থাকছে, টেরাকোটা থাকছে, বেজ থাকছে, ইন্ডিগো। এটার কালারটা হচ্ছে, এটা হচ্ছে একদম গ্রিনটাই, এটা ফেরোজা ফেরোজা টাইপের গ্রিন, হ্যাঁ। সো এটা ফেরোজা, হ্যাঁ এটা ফেরোজা আসলে গ্রিন, গ্রিন এটা একদম প্যারট গ্রিন, এটা ফেরোজা, এবং তার সাথে হচ্ছে একদম অনিয়ন কালার। সো সুন্দর সুন্দর 6টা কালার পেয়ে আছে আপু। এখান থেকে স্ক্রিনশট দিয়েও হচ্ছে টিক চিহ্ন দিয়ে অর্ডার ডান করা যাবে। আমি জাস্ট আজকে মডারেটরদের যদি কারো অর্ডার আগে অর্ডার কনফার্ম করার পরে বলে যে কোড প্লিজ, আজকে আমি মডারেটরদের ধরবো। সো কোনো সমস্যা নেই, আজকে তোমাদের ফ্রিডম, মডারেটরদের ভয়ঙ্কর দিন। সো এই হচ্ছে শাড়িটা আপু, যারা অর্ডার কনফার্ম করবে জাস্ট অর্ডার করে একটু চুপ করে বসে থাকতে হবে। ব্রাশো শাড়ি আপু, যখন আমরা গত বছর লাইভ করেছি, আমার মনে আছে ব্রাশো শাড়ি এমনভাবে অর্ডার হয়েছে যে একবারে ইনবক্সে মানে কি বলবো পুরো তুফান, ঝড় তুফান হয়ে গেছে। অলরেডি 707 জন। আমি ভয় পাচ্ছি, ট্রাস্ট মি আমি ভয় পাচ্ছি। সো যেটা হয় যে এই শাড়িগুলি কিন্তু একদম ধামাধাম অর্ডার হয়, এবং এক একজন যখন নক দিতে থাকো আপু আমারটা কনফার্ম করো, আমারটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো ওইখান থেকে আপু কেউ নক দিবেন না, যেটা করতে হবে আপনাকে যে যে শাড়িটা নিচ্ছেন জাস্ট অর্ডারটা কনফার্ম করে চুপচাপ বসে থাকেন। বারবার নক দিলে ওই যে ছোটোবেলা খাতার মতন, খাতা শুধুমাত্র যখন আমি বারবার নিচ থেকে উপরে উঠাবো, বারবার নিচ থেকে উপরে উঠাবো, বারবার নিচে, মিস আগে আমারটা দেখবে, মিসের পর কী করবে, যখন সব কথা ডান হয়ে যাবে মিস এরকম উপর এরকম উল্টায় দিবে, এখান থেকে খাতা দেখা শুরু করবে, রাইট? যেটা হয় যে এই হচ্ছে ফার্স্টে দিয়েছে, সো ফার্স্টে এর খাতা দেখা হবে, তো ইনবক্সে তাই হয়, আমরা কিন্তু নিচ থেকে দেখা শুরু করি, যার জন্য আপু যে যেখান থেকে দিচ্ছে না কেন একটুখানি নক দিয়ে রাখতে হবে। এগুলি কি সিনথেটিক কাপড়গুলো সিল্কের উপরে থাকছে। প্রাইস আপু, প্রাইস আছে 3800 টাকা সবসময়কার মতো। এবার কিন্তু প্রত্যেকটা শাড়িতে আপু আমার 180 টাকা করে বেশি পড়ছে। হ্যাঁ অনেকেই বলতে পারো আপু 180 টাকা, 80 টাকা তো আমার ডেলিভারি চার্জ দিই, 180 টাকা বলার কিছু হলো আপু? যখন 200 পিস শাড়ি আসে তখন 180 টাকা 200 পিস শাড়িতে কত মানে কয় হাজার টাকা হয়, এটা একবার চিন্তা করবেন, অলমোস্ট বহু টাকা। হ্যাঁ, সো ডেলিভারি সিস্টেম কাপড় cash on delivery. Wow yes দিদি, প্রাইস 3800 টাকা, 3800 টাকা হচ্ছে শাড়ির প্রাইস থাকবে। খুবই সুন্দর সুন্দর শাড়ি আমি শুরু করে দিলাম, আর সময় নেব না, আর সময় নেব না। আমার মডারেটরের দিক থেকে নক দিচ্ছে, তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখো, আমি বাড়ি যাই। সো সুন্দর সুন্দর হচ্ছে ম্যাপেল লিফ থাকছে শাড়িটার মধ্যে, খুবই সুন্দর। এর মধ্যে জারি করা আছে, আপসান করা আছে এবং ব্রাশের মধ্যে আমরা পেয়ে আছি। চমৎকার সুন্দর হচ্ছে আমরা একটা পার পাচ্ছি, খুব সুন্দর করে আমরা পাড়টা পাচ্ছি, যেটা হচ্ছে একদমই একদমই সুন্দর একটা হচ্ছে ভেলভেট প্যাটার্নে পাড় থাকছে, তার মধ্যে হচ্ছে প্রিন্ট থাকছে। আজকে কাকে দেখছি কি যে সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। লাভ you ভাবি, লাভ you হাসিবা ভাই বিশ্বাস করো আমি শাড়িগুলো এত সুন্দর থাকে, এটার জন্য না আসলে সৌন্দর্য কিছু না। আমি র্যান্ডমে আমাকে বলেছে আপু আপনার জন্য কোন শাড়িটা, আমি বলছি আমার ব্লাউজ পিসটা কোন কালারটা আছে, এটা আগের বার যেখানে নিয়েছিলাম দেখো কোনটা আছে ওইটা দিয়ে দাও। তো ওরা এনিহাও এটা দিচ্ছে, আমি এটাই পরছি এবং সুন্দর লাগতেছে। যাই হোক, সো প্রত্যেকটা শাড়ি একই থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি একই থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই সুন্দর করে আঁচলটা যাচ্ছে। এই হচ্ছে অল ওভার বডিটা, যেটা ব্রাশের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, একদমই একদমই স্ট্রাইপ সিল্ক। হ্যাঁ, এগুলো কিন্তু স্ট্রাইপ সিল্ক। সো অনেকে আবার তসর সিল্কও বলে থাকে, বাট এটা তসর না, এটা স্ট্রাইপ সিল্কের মধ্যে যাচ্ছে। খুবই সুন্দর একটা শাড়ি এবং খুব সুন্দর করে আরাম করে গায়ে পরে থাকবে, ঝট করে পরে যাবে না, হ্যাঁ এরকম কিছু না। সো প্রাইস আপু প্রাইস বলে দিয়েছে 3800 টাকা, 3800 টাকা। সো এই হচ্ছে এটা শাড়িটা। সো গত বছর এই শাড়ির জন্য মানে যারা গত বছর থেকে ওয়েট করে আছে আপু ঝটপট ইনবক্স করে ফেলে, একদমই টাইম নিও না। এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো ব্রাশো শাড়ি B1 লিখে ইনবক্স করতে হবে, ব্রাশো শাড়ি B1। So এইটার সাথে পেয়ে যাব হচ্ছে অল ওভার শাড়িতে সেমভাবে আপু, সেমভাবে খুবই সফট, খুবই কমফোর্টেবল, চমৎকার সুন্দর একটা শাড়ি। 3800 টাকার শাড়ি আমি পরে আছে, মনে হচ্ছে না, মনে হচ্ছে এইটা একদমই খুবই গর্জিয়াস একটা শাড়ি, আমি যে কোনো পার্টিতে পরে যেতে পারবো। সো এইটা হচ্ছে পুরা শাড়িটা এবং এর সাথে পেয়ে যাব ব্রাশো ডিজাইনের এরকম সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস। খুবই সুন্দর করে ব্রাশো ডিজাইন এরকম সুন্দর একটা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি একই রকম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে, 6টা কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1, B1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা মাত্র 3800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। আপু এত দিন ধরে পাই না, অলমোস্ট এক বছর ধরে পাই না, এখন শাড়ি পাইছে, এমনি আমার দাম বেশি পড়ছে। তারপরেও কিন্তু আমি চাইলেই পারতাম যে আমি জানি অল কপি সোল্ড আউট হয়ে যাবে, আমি চাইলেই পারতাম 4000 টাকা দিতে, কিন্তু আমারও একটা প্রফিট মার্জিন রাখা ব্যাপার আছে। আর আমি একটা জিনিস হিট করেছে মানেই হচ্ছে এটা দাম বেড়ে যাবে, এই ধরনের মানসিকতা না থাকাই ভালো না, তাই না? সো অসাধারণ। ইয়াস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, একদম সুন্দর অনিয়ন পিঙ্কে যাচ্ছে।
সব বলি নাই তো।
কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1 লিখে। কোড নাম্বার 2 যেটা আমি পরে আছি, কোড নাম্বার 2 সুন্দর লাগছে, thank you so much, অসাধারণ। ইয়াস, কোড নাম্বার 2 হচ্ছে আমি যেটা পরে আছি একটু ফেরোজা টাইপের কালারের মধ্যে পেয়ে আছি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সো এটা যাবে সুন্দর আঁচলটা, ব্রাশো শাড়ি। কোড নাম্বার 2 B2 লিখে ইনবক্স করতে হবে, কোড নাম্বার 2। সো এই হচ্ছে এটার আঁচল ভেলভেটের, আমরা সুন্দর করে পার পাচ্ছি, অল ওভার শাড়িটা দারুণ করে দেওয়া আছে, ওপরে সুন্দর করে আমরা একটা টেম্পল পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2, চমৎকার সুন্দর।
এই শাড়ি নিতে চাই কিন্তু পাই না, আমার খুব ভালো লাগে এই শাড়ি। Thank you so much, actually খুব সুন্দর শাড়ি। আচ্ছা, কোড নাম্বার 1 নেবো। একটু এখানে সীমা তাসলিম আপু একটু ইনবক্সে নক করতে হবে এবং ক্যাশ অন ডেলিভারি নিতে হবে আপু, একটু কষ্ট করে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি যাচ্ছে, ব্রাশো শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2। সেমভাবে পেয়ে যাবো অল ওভার বডিটা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা আপু, ব্লাউজ পিস মেকিংয়ের পরে শাড়ি কিন্তু আরও সুন্দর হয়ে যায়। কোড নাম্বার হচ্ছে 2।
Ancient companion.
Price আছে হচ্ছে 3800 টাকা। কোড নাম্বার 2। এতগুলা করে হার্ট উঠতেছে, এতগুলা করে ঝুড়ি ভরে ভরে হার্ট উঠতেছে, সবাই খুশি হয়ে গেছে আজকে। খুব সুন্দরই আছে, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা যেটা আমি পরে আছি। কোড নাম্বার হচ্ছে 2। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 2 লিখে। কোড নাম্বার 3 খুবই সুন্দর আছে, একটা ব্রাউন বেস কালার, একদম ব্রাউন বেস কালার, কি দারুণ লাগতেছে, একটা একদম সুন্দর ব্রাশো শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3। আপু নীলটার কোড নাম্বার 6, নীলটার কোড নাম্বার 6। আচ্ছা, B2 নিতে চাই দিদি, ইনবক্স করতে হবে। মানুষই দি একটু ইনবক্স করতে হবে। আচ্ছা দিদি, আমাকে আজকে তুমি একটা শাড়ি বেছে দাও, আমি কনফিউজড। মোপে দি ভালো মানুষের শাড়ি বাছতে দিছো। আমি যখন ব্রাশো শাড়ি আমি প্রথম যখন আমার জন্য নিছিলাম, আমি আমার মনে 4টা না 5টা ব্রাশো শাড়ি, যখন মানে সবগুলো আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, যখন আমি ফার্স্ট ব্রাশো শাড়ি যখন নিছিলাম তখন আমি রীতিমতন লাইভে ধরে ধরে আমি চিন্তা করছিলাম যে কোনটা নেব। এরপরে হচ্ছে আমার মেয়েরা যখন লাইভ শেষ হলে বললো যে আপু মোটামুটি সবই সোল্ড, এই কয়েকটা আছে। আমি আচ্ছা এখান থেকে একটা রেখে দাও। একদম ফার্স্ট লাইভে আমি এইভাবে শাড়ি নিয়েছি। সো আমার এই গুরু দায়িত্ব না দিয়ে ঝটপট ইনবক্স করো, পরে দেখা যাবে আমি লাইভ শেষ করে ফোন দিয়ে ওদের কনফার্ম করতে করতে অলরেডি শাড়ি স্টক আউট হয়ে যাবে। সো 1 আর 5 নিতে যাবো, ইনবক্স করতে হবে। দেখো এক একজন কয়টা করে নিচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর মৌপে দিয়ে আজকে শাড়িগুলো অদ্ভুত সুন্দর। এবং বলবো ব্রাশও আমি যাই দেখাই না কেন আমি যাই না, যেহেতু আসছে আমার অলরেডি অনেকগুলি অর্ডার করা ছিল, আর বাদ বাকি কবে কখন আসে যায় না। সো যেহেতু হচ্ছে এই ব্রাশো শাড়ি তুমি একবার নেওয়ার পর পুরো ফ্যান হয়ে যাবে। আর 3800 টাকা প্রাইস অনুযায়ী চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3। চমৎকার সুন্দর একটা ব্রাশো শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, একদমই ব্রাউন বেস কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3। উপরে শার্টিন টাইপের একটা খুব সুন্দর ভেলভেটের একটা হচ্ছে পাড় যাচ্ছে, যেটা খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা। অল ওভার আমাকে কিন্তু অনেক শুকনো লাগতেছে, তাই না? অনেক শুকনো লাগছে, আমি কিন্তু বেশ মোটা হয়েছে আবার হঠাৎ করে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। সো আমি যেটা হয় অনেক বেশি টেনশনে, অনেক বেশি পড়ালেখা করতে করতে অনেক রাত জাগতে জাগতে আমি প্রচুর খাওয়া দাওয়া করি, রাত জাগলে আমার খিদা পায়। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। এবং রাত জাগলে খেতে পারে আমি কি খাই জানো? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হয় কোকোনাট পুডিং খাই, নাহলে চকলেট খাই, দুইটাই মোটা হওয়ার মতো। কোড নাম্বার 3, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা।
Glacier.
যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3। চমৎকার সুন্দর একটা ব্রাউন বেস কালারের মধ্যে আছে, এত সুন্দর, এত গর্জিয়াস লাগে এইসব কালারগুলি, এত দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে 3। যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। কোড নাম্বার 4 যেটা যাচ্ছে গ্রিনের সাথে, আমারটা না পেলে আপু 2 না পেলে 4-এ চলে যাবেন, কারণ 2 আর 4 খুব কাছাকাছি। কোড নাম্বার 4 চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এটা, খুব সুন্দর। কোড নাম্বার ভাবি একটু ইনবক্সে নক দিয়ে দাও, আমি তো আজকে নাই, আজকে অফিস ওরা বাহির থেকে টানতেছে, হ্যাঁ ওদের বাসা থেকে টানতেছে, সো ভাইয়াও নাই, আমি যে বলবো যে রেখে দেওয়ার জন্য, তুমি একটু ইনবক্সে ঝট করে নক দিয়ে দাও, একদম ঝট করে নক দিয়ে দাও। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার 4 খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সে, অসাধারণ সুন্দর দেখতে। কোড নাম্বার হচ্ছে 4। হ্যালো সুন্দরী আপু, কি স্লিম লাগছে তোমাকে, তাই না? জিনি আপু একদম ঠিকঠাক মতন ধরছো, খুবই স্লিম লাগছে। এই মাঝে আপু কই? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4, একদম গ্রিনের সাথে আছে। আমারটা না পাইলে আপু 4 না পাইলে, সরি 2 না পাইলে 4-এ চলে যাবে, 4 না পাইলে 2-তে চলে আসবে। সুন্দর একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, একদমই একদমই লাইট একটা গ্রিন কালারের মধ্যে এত সুন্দর একটা ব্রাশো শাড়ি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সো সত্যিকার অর্থে ব্রাশো শাড়ি রিভিউ এত ভালো, এত ভালো, এবং সবাই এত পছন্দ করে ব্রাশো শাড়ি। আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ও মনে হয় 8-10টা ব্রাশো শাড়ি নিয়েছে, সব গিফটের জন্য গত বছর নিয়েছিল, এবং ও বলছে রূপা এত ভালো শাড়িগুলি, সো তুমি মোটা, হ্যাঁ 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 কি বলবো মুখে, তুমি কি বলো, আমার সামনাসামনি দেখে তো মোটা মনে হয় নাই। আপনার ব্রাশো sari best, thank you so much, thank you so much আপু। দিদি ম্যাটেরিয়াল কি ট্রান্সপারেন্ট না আপু, আমি পরে আছি, ট্রান্সপারেন্ট না, বডি শো করবে না আপু, বডি শো করবে না। সো এটা ব্রাশের মধ্যে থাকবে, তুমি চাইলে একটু ডিপ টাইপের কালার নিতে পারো, অ্যাকচুয়ালি সবই ডিপ আজকে, লাইট কালার সেরকম নাই, তুমি যেটাই নাও না কেন আজকে বডি শো করবে না। হ্যাঁ অনেক সময় দেখা যায় লাইট কালার থাকলে বডি শো করতে পারে, বাট আমি যে আমার কাছে মনে হয় করার কথাটা, তারপর আমি বলে দিলাম। সো এটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা। যা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। সো আমি যখন গত বছর ব্রাশো শাড়ি দেখাইছিলাম, আসলে অনেক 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 সুন্দর সুন্দর স্মৃতি আছে ব্রাশো শাড়ির জন্য। সো এরকম শাড়ি দেখাইতে দেখাইতে এরকম স্ট্যাক হয়ে গেছে, একসাথে মনে 50টা 60টা 70টা ব্রাশো শাড়ি দেখাইছে, আমার সামনে এরকম শাড়ি স্ট্যাক হয়ে গেছে, ধরছে আর ছাড়ছে ধরছে, অল স্টক আউট হয়ে গেছে লাইফ শেষ করতে করতে। এবং তার সাথে আমার যে ইন্ডিয়ান ডিলার আছে ওনার সাথে যখন কথা হয়, উনি শুধু বলে যে দিদি আপনার এই ব্রাশো শাড়ির ছবি আমাদের পুরা ইন্ডিয়াতে 6 লাখ হয়ে গেছে, সবাই শুধু বলে এই শাড়ি লাগবে। সো যাই হোক, অনেকদিন পরে চলে আসছে। তোমারটাকে বিটু, বিটু আমারটা বিটু। রূপা তোমার রূপা তোমাকে সামনে থেকে খুব সুন্দর অ্যান্ড তোমার ব্যবহারও just thank you so much রেখাদি, thank you so much. Actually যেটা হয় যে হচ্ছে সেদিন মানে আমি ওইভাবে সময় দিতে পারি না, আমি জানি না কতটুকু সময় দিতে পেরেছি, তবে চেষ্টা করে যাই দিদি, আশীর্বাদ করবেন। আপনাদের মতন এত বড় বড় মানুষ, মানে যারা বহু মানুষকে দীক্ষিত করে থাকেন, সো আপনাদের দীক্ষায় দীক্ষিত, মানে যেটা হয় যে ফ্যামিলির একটা বিশাল ট্রেডিশন, তো সেখান থেকে আমার কাছে মনে হয় আমি জাস্ট নগণ্য, তারপরেও এত ভালো কথা বলার জন্য অনেক thanks. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে সেটা অপূর্ব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস আছে হচ্ছে 3800 টাকা। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 5, কোড নাম্বার 5। সো এটা যাচ্ছে, হ্যাঁ কোড নাম্বার কে জানি চাইলো code number 5, so B5, code number 5 হচ্ছে এটা, খুব সুন্দর। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, ব্রাশো শাড়ি যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে 3800 টাকা, 3800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আজকে 700-র নিচে নামতেছেই না, ঘটনা কি আমি তো ভয় পাচ্ছি। তো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে অল ওভার বডি। আপু যদি শাড়ি শেষ হয়ে যায় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা লাগবে, যেভাবে ইনবক্স আসতেছে আমি জানি না কতক্ষণ পর্যন্ত শাড়ি থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। কোড নাম্বার 5, চমৎকার সুন্দর একটা টেরাকোটা কালারে যাচ্ছে, বা একটু অরেঞ্জিশ অরেঞ্জিশ কালার, এটা অরেঞ্জ কালার বলা যায় না, এটা অরেঞ্জ কালার ঠিক বলা যাচ্ছে না, এটাকে টেরাকোটা কালার বলাটাই হচ্ছে সঠিক হচ্ছে, তাই না? সো সুন্দর একটা টেরাকোটা কালারের মধ্যে আছে। সো এটা হচ্ছে সুন্দর ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার 5 হচ্ছে এটা। সুপ্রিয়াদি মণিপুরি শাড়ি খুঁজছিলাম, শাড়ি কবে আসবে? এই সপ্তাহে। সুপ্রিয়াদি আজকে হচ্ছে মঙ্গলবার, বুধ বৃহস্পতিবারের মধ্যে তুমি মণিপুরি পেয়ে যাবে। আমার আজকে আসার কথা, আমি অবশ্য অফিসে সন্ধ্যার পরে ছিলাম না, আসছে কিনা আমি জানি না, যদি আসে তাহলে হচ্ছে কালকে করবো না, কালকে তো আমার গুছাতেই লাগবে, পরশু দিন পেয়ে যাবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা, যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার 5, কি দারুণ লাগতেছে না দেখতে। কোড নাম্বার 5, রূপা তো ব্যবহারে যাদা হালিমা আপু কি যাবে বলো আমার সাথে? আমি যখন যাব একা একাই যাব, একা একা এসেছে একা একাই যাবো, ওই একটা জিনিসই যাবে। কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 6। কে জানি ব্লুটা বললো আপু, যে ব্লুটা হচ্ছে কোড নাম্বার 6। যার যে কালারটা আপু ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে, শুধুমাত্র যখন যে কালারটা শুনবে সোল্ড সঙ্গে সঙ্গে লাভ দিয়ে আরেকটা কালারে চলে যাবে, টাইম নেবে না। দিদি কনফার্ম করতে বলে ইনবক্সে আছে, রীতা আপু ইনবক্সে আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটা শাড়িটা।
এই শাড়ি 6টা, শাড়ি 6টা এখন একদমই একদমই নতুন লটে ওরা সেট হিসেবে আসছে। 6টা শাড়ি, 6টা মানে একই ডিজাইনে 6টা করে কালার। সো আমাদের অনেক শাড়ি আসছে আপু, কিন্তু যেভাবে আমি দেখতেছি 700-র নিচে নামতেছে না। সো অনেক দিন পরে এত ভিউ, যেটা হচ্ছে ন্যাচারালি দেখা যায় না। সো এখন ভিউ অনেক কম। সো সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো 700 ভিউ অনেক ভিউ, সেখান থেকে আমি জানি না কজনকে দিতে পারবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। ব্লু কালারের মধ্যে আছে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে সেটা যে ভালো লাগছে। Address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 6 লিখে চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আপু 6টা শাড়ি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6। দারুণ সুন্দর সুন্দর 6টা শাড়ি আপু দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। সো সুন্দর সুন্দর 6টা শাড়ি চলে গেল আপু। সো এই হচ্ছে শাড়ির লাইফ। সো আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। আমি হচ্ছে আমার পরীক্ষা আছে কালকে দুইটা দুইটা চারটা, চারটা পরীক্ষা, ছোটার দুইটা বড়টার দুইটা, চারটা পরীক্ষা কালকে আমি দেবো। সো এই হচ্ছে শাড়ি লাইফ। সো এটার সাথে সুন্দর সুন্দর এই শালগুলি আসছে আপু। আমাদের এই শালগুলির জন্য অনেকেই নক দিচ্ছিল আপু এই শাল কবে আসবে, আমাদের এই শাল কিন্তু আসছে এবং খুবই লিমিটেড কোয়ান্টিটি। সো আশা করি কালকে আমি সকালে এটা লাইভ করে দেবো। যারা এই শালটা চাচ্ছে, আমার মোবাইলও লাভ দিচ্ছে, শাড়ি চাই, মোবাইল লাগছে শাড়ি চাই। দিদি গত ইয়ারে
না, ইংলিশ পড়ে নাই তো।
আমাকে মৌসুমি দিয়ে আমাকে একটু ছবি দিও, তাহলে আমি তোমাকে বলতে পারবো কোনটা যাচ্ছিল তুমি, ওইটা আসবে কি আসবে না আমি তোমাকে বলতে পারবো। হ্যাঁ, দাম কত? প্রাইস হচ্ছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো ফারজানা আপু তুমি নাওনি এটা গত বছর, আমার মনে হয় নিয়েছো, নেওয়ার কথা তোমার। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ব্রাশো শাড়ি চলে গেল, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। তুমি কি ব্রাশো খাড্ডিটার কথা বলছিলে, যেটা পাট ছিল ওইটার কথা বলছো? সাপোজ 6টা কালার আছে, আমি লাইভ পোস্ট করে দিচ্ছি, একটুখানি কালারগুলো দেখে নাও তাহলে সুবিধা হবে। আচ্ছা, যারা যারা সিলভার সীতার জন্য কোয়ারি করছিল আপু, সিলভার সীতা সুন্দর একটা ইয়ারিং সহ 2600 টাকা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলতে হবে। শাড়ির সাথে ডেলিভারি যাবে আমাদের হাতে। এখন মাত্র মনে হয় খুব বেশি নাই, 23টা মনে হয় আছে, 23টা মনে হয় আছে। সো আজকেই আমি দেখে আসছি। সো যারা যারা নিতে চায় একটু ঝটপট ইনবক্স করে ফেলবে। প্রাইস হবে 2600 টাকা, শাড়ির সাথে যারা যারা চাইবে ডেলিভারি হয়ে যাবে। সুন্দর। আচ্ছা দিদি একটু একটু সাথে থাকো, যারা যেখান থেকে অর্ডার করেছো একটুখানি ওয়েট করো, ইনবক্স ক্লিয়ার করতেছে ওরা, কোনো সমস্যা নেই, নিচ থেকে ক্লিয়ার করতেছে, যারা আগে অর্ডার করেছে তারা আগে পেয়ে যাবে। ওকে, আচ্ছা ব্রাশো খাড্ডির কথা বলছো আপু, ব্রাশো খাড্ডি আসবে, বাট ব্রাশো খাড্ডি কালার আসবে না, ব্রাশো খাড্ডি মনে হয় শুধু হোয়াইটের উপরটা আসবে বা ক্রিম বেস কালারের উপরে আসবে, যেটা দুইটা পার্ট থাকবে। হ্যাঁ, শেডেরটা আসবে না, দুইটা ডাবল পার্ট ছিল না, শেডের দুইটা পার্ট ওইরকম থাকবে, ওইটা আসবে, ওইটা অল্প কিছু আসবে, খুব বেশি না। সো এই ছিল আজকে লাইভ, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে সকালে, টাটা বাই বাই। আমি এক্সামে চলে যাই, তোমরা শাড়ি অর্ডার কনফার্ম করো। গুড নাইট সবাইকে, বাই।